পপ শিল্প আন্দোলন সম্পর্কে বিস্তারিত আলোচনা। বিংশ শতাব্দীর শিল্প আন্দোলনের তথা শিল্প ধারণাগুলোর মধ্যে যে আন্দোলনটি মডার্ন ও পোস্ট মডার্নের সেতু বন্ধনের মধ্য দিয়ে দাঁড়িয়ে আছে সেটি হলো পপ আর্ট। 1954 সালে ইংল্যান্ডের শিল্প সমালোচক লরেন্স অ্যালোয়ে প্রথম পপুলার কালচারকে সংক্ষেপে শিল্পকলায় পপ শব্দটি উদ্ঘাটন ঘটায়। প্রকৃতপক্ষে পপ আর্ট হলো ইংল্যান্ডে সৃষ্টি হলেও এর প্রসার ঘটে আমেরিকাতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর শিল্প অর্থনীতি যখন আমেরিকার হাতের মুঠোয় তখন থেকেই পপ আর্ট চর্চা শুরু হয়। 1956 সালে ইংল্যান্ডের this is tomorrow শব্দ প্রদর্শন নামে একটি প্রদর্শনী পপ আর্টের প্রথম আত্মপ্রকাশ ঘটে। পপ আর্টের প্রেক্ষাপট। পপ শব্দটির আঙ্গিক গঠন মূল ভূমিকা রাখে দাদাবাদ। দ্বিতীয় শতাব্দীতে শত শত শিল্প নষ্ট হয়ে যাবার পর শিল্পী ও শিল্পীর জীবনী নিরাপত্তার প্রশ্ন দেখা দেয়। শিল্পী মার্শাল ভূষাম্প তার বোতলদানি ও ফোয়ারা কাজ এ দুটির মাধ্যমে শিল্পকলার রেডিমেড অবজেক্ট ব্যবহারের প্রতি শব্দ ব্যবহার করেন। এর পেছনে যুক্তি ছিল শত শত শিল্প ও শিল্পী যেখানে ক্ষমতা কার হাত থেকে কার হাতে রূপান্তরিত হবে এই হীন মস্তিষ্ক শিকার। যুদ্ধ যেখানে অনিবার্য প্রক্রিয়া সেখানে নিজের প্রকাশের জন্য নিজের সৌন্দর্য, পরিশ্রম আর সুনিপুণ কি প্রয়োজন? শিল্প ধ্বংস হয়ে যাবে কিন্তু তার ধারণাটি এখনও থেকে যাবে। সুতরাং রেডিমেড অবজেক্ট আর্ট হতে পারে। তাই তারই এই ধারণাতেই থেকে ইংল্যান্ড আমেরিকার তরুণরা 50-এর দশকে অন্যান্যভাবে তারা সেটি প্রকাশ করে, যা পপ আর্ট বলে খ্যাতি অর্জন করে। পপ আর্ট দাদা ইজমের পার্থক্য যে দাদা শব্দটির অর্থ হলো যুদ্ধ বিরোধী। পপ আর্ট ছিল পপুলার অবজেক্ট এবং আন্দোলন ও অবজেক্ট আন্দোলন ও ধারণা ছিল তার তৈরি। পপ আর্টের বিষয়বস্তু যে সমস্ত শিল্পীরা নিজ বিষয়বস্তু হিসাবে বেছে নিয়েছে চারপাশের ঘটনা, অত্যন্ত অভ্যাস ও পরিস্থিতি যেখান থেকে উঠে এসেছে থাকে অতি পরিচিত দৈনন্দিন উপাদান, যেখানে প্রধান নাগরিক জীবনের আসে যুক্ত দ্রুত জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ, সংক্ষিপ্ত খাবার, সফল ড্রিঙ্কিং বা বৈদ্যুতিক যন্ত্রপাতি যেখানেই সেই সঙ্গে জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা অভিনেত্রীদের প্রতিকৃতি, কমিসেন্ট ছবি ইত্যাদি পপ আর্টের মূল বিষয়বস্তু ছিল। পপ আর্টের বৈশিষ্ট্য: নিত্য ব্যবহার্য জিনিসপত্র নিয়ে ছবি আঁকা। দ্বিতীয়ত ছিল চিত্রের মাধ্যমে হাস্যরস পরিবেশ তৈরি করা। তৃতীয়টা ছিল হলো সমাজের বিভিন্ন ব্যঙ্গচিত্র উপস্থাপন করা। পপ গোষ্ঠীর 1952 সালে ইংল্যান্ডে পপ গোষ্ঠীর শিল্প আন্দোলন শুরু হয়। শিল্পীদের মধ্যে ছয়জন বিখ্যাত শিল্পী হলেন শিল্প সমালোচক লরেন্স অ্যালওয়ে, যিনি পপ আর্টের নামকরণ করেছিলেন, স্থপতি পিটার স্থিস, স্থপতি এলিনসন, শিল্পী রিচার্ড হ্যামিল্টন। তারপরে আরও অনেক শিল্পী রয়েছেন, তারা এগুলো উদ্ঘাটন করেন, যেমন ভাস্কর এডওয়ার্ড পাওলোজি এবং স্থাপত্য ও বিষয়বস্তু বিষয়ক ঐতিহাসিক রেনেচার বেনহাম। তারপরে বলা যায় যে এই শিল্পগুলোর মধ্যে উল্লেখযোগ্য একটি শিল্প সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি, সেটি হলো পিটার ব্লক। শিল্পী হলো পিটার ব্লক, শিল্পকর্ম হলো অন the ব্যালসেনি, মাধ্যম হলো ওয়েল অর্থাৎ তেল রং, সময়কাল 1955 থেকে 1957। এখানে এই শিল্পে বিখ্যাত ব্যান্ড বিটলসের এলিট পিলসের মতো পপুলার ব্যক্তিদের অঙ্কন বর্জিত ভাব ও সরলতা উপস্থাপন করেছেন। এছাড়াও দেওয়ালে ঝুলন্ত তরুণীর ছবি আছে, যা এই চিত্রের মধ্যে একটি বিষয়বস্তু। তাছাড়াও শিল্পী, তারপরে আরেকটি শিল্পে উল্লেখ রয়েছে বিভিন্নভাবে কিন্তু এটাকে বলা যায়। আপনাদের আরও বলি যে আরেকটি শিল্পকর্ম থেকে বলি, সেটি হলো মনো এগেন শিল্পকর্ম সম্পর্কে বলি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেটি একটি বোতলের শিল্পকর্ম, একটি বোতল দিয়ে কিভাবে শিল্পকর্ম তৈরি করা যায়। বলা যায় যে এটি অবজেক্ট। তারপরে একটি মানুষের ছবি দেখতে পাচ্ছেন, মানুষটাকে কিভাবে একটু আলাদা করে আঁকা হয়েছে একটি। তারপরে দেখেন যে একটি মানুষের চিত্রকে কত ভাগে ভাঙ্গা হয়েছে এবং দেখেন কত ভাবে তাকে উপস্থাপন করা হয়েছে। একজন মানুষের স্মৃতি শুধুমাত্র লাইনের মাধ্যমে এবং রঙের মাধ্যমে বোঝানো হয়েছে। দেখেন একটি মেয়ের ছবিকে কিভাবে লাইন এবং ভিজুয়াল রঙের মাধ্যমে কিন্তু প্রকাশ করা হয়েছে। সাধারণভাবে চোখে আমরা যেভাবে দেখে থাকি, চোখে দেখা জিনিসগুলো থেকে কিন্তু একটু আলাদা ধরনের। দেখেন একটি বোতল এবং একটি মানুষ, এবং বোতল এবং মানুষকে তারা একত্রিত করার চেষ্টা করেছে। তারপর এটা দেখেন যে মানুষের চোখগুলো কিভাবে আঁকা হয়েছে। মানুষের এটা দেখলে মনে হয় যে একটা বোতল, আবার দেখলে মনে হয় যে একটা মানুষের চোখ, মনে হয় যে একটা এর মধ্যে মানুষই বিদ্যমান। এই যে অসাধারণ সৃষ্টিগুলো, এই সৃষ্টিগুলাই পপ শিল্পীদের সৃষ্টি, এই সৃষ্টিগুলাই পপ আর্টের উদ্ভাবক। যেমন এবারে দেখতে পাচ্ছেন অনেকগুলো মুখ একসাথে, তার ঠোঁট এক কালারের, চোখ আর এক কালারের, যা মানুষের চোখ এবং মানুষের ঠোঁটের সাথে কোনো ধরনের মিল নেই। তারপরে দেখেন একটু অন্যভাবে একটু ফুল, তারপর বিভিন্ন অবজেক্ট, আশেপাশের পরিবেশকে উপস্থাপন করা হয়েছে। এটি পপ আর্টের একটি উল্লেখযোগ্য একটি উদাহরণ। পপ আর্ট হলো বিশ্ব ইতিহাসের একটি উল্লেখযোগ্য আর্ট। এই পপ আর্টের মাধ্যমেই আমাদের এই বিশ্বে একটি আধুনিক যাত্রার সূচনা হয়েছিল। আপনাদের আরেকটি বিষয় বলি, একটি লাইন আমি পড়বো, তারপরে এটা বিশ্লেষণ করব। বিংশ শতাব্দীর আন্দোলন তথা শিল্প ধারণার মাধ্যমে যে আন্দোলনটি মডার্ন ও পোস্ট মডার্নের সেতু বন্ধনের দাঁড়িয়ে আছে, সেটি হলো পপ আর্ট। আমরা বলে থাকি যে বিংশ শতাব্দীর আন্দোলন তথা ধারণাগুলোর মধ্যে যে আন্দোলনটি মডার্ন এবং পোস্ট মডার্নের সেতু বন্ধনের মধ্যে দাঁড়িয়েছে, সেটি হলো পপ আর্ট। 1954 সালে ইংল্যান্ডের শিল্পী সমালোচক লরেন্স অ্যালোয়ের মাধ্যমে পপুলার কালচার বা পপ আর্টের উদ্ভাবন শুরু হয়। আসলে এই পপ আর্টটা বিভিন্ন বোতল দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন করে কিন্তু এটি, এখানে একটি কথা উল্লেখ আছে যে পপ আর্টের একটি এর পেছনে যুক্তি হলো শত শত শিল্পী ও শিল্প যেখানে ক্ষমতা কার এই বিষয়ের ওপরে ছবি আঁকছিলেন, তিনি কিন্তু তার একটু ভিন্নতা এঁকেছেন।